নরসিংদীতে থানায় পুলিশ সদস্যকে থাপ্পড় দেওয়ার অভিযোগে স্বেচ্ছাসেবক দলের নেতা আটক। নরসিংদী শিবপুরে ডেভিল হান্ট অভিযানে গ্রেপ্তার এক ব্যক্তির সঙ্গে থানা হাজতে কথা বলতে না দেওয়ায় কনস্টেবলের গায়ে থাপ্পড় দেওয়ার অভিযোগ উঠেছে স্বেচ্ছাসেবক দলের এক নেতার বিরুদ্ধে। গতকাল সোমবার রাত দশটার দিকে শিবপুর থানা কমপ্লেক্স হাজতখানার সামনে এ ঘটনা ঘটে। এরপরেই অভিযুক্ত ওই ব্যক্তিকে আটক করে পুলিশ। আটক ব্যক্তির নাম আবিদ হাসান ওরফে জজ মিয়া। তিনি শিবপুরের উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ও মাসিমপুর ইউনিয়নের পুবেরগাঁও এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, স্থানীয় আওয়ামী লীগের নেতা ও একাধিক মামলার আসামি জয়নগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাদিম সরকার গতকাল সন্ধ্যায় অপারেশন ডেভিল হান্ট অভিযানে গ্রেপ্তার হন। তাকে ছাড়ানোর তদবির করলে দলবল নিয়ে গতকাল রাত দশটার দিকে থানায় যান আবিদ হাসান। থানা হাজতের সামনে দাঁড়িয়ে গ্রেপ্তার নাদিমের সঙ্গে কিছুক্ষণ কথা বলেন তিনি। জেল হাজতে দীর্ঘ সময় এভাবে কথা বলার সুযোগ নেই জানিয়ে আবিদকে সেখান থেকে চলে যেতে বলেন কর্তব্যরত কনস্টেবল মোহাম্মদ সবুজ মিয়া। ওই সময় আবিদ উত্তেজিত হয়ে সবুজের গালে থাপ্পড় মারেন। এ বিষয়ে সে শিবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আফজাল হোসেন বলেন, থানায় এসে কর্তব্যরত পুলিশ সদস্যকে শারীরিকভাবে লাঞ্ছিত ও সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ এনে আবিদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি নিচ্ছে কনস্টেবল সবুজ। ইতিমধ্যে লিখিত অভিযোগ পাওয়া গেছে, মামলা হওয়ার পর তাকে আদালতে পাঠানো হবে।